নাইরোবির ব্যস্ত ট্রাফিক সিগন্যালে এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে গেল। একটি গুলি, এক মুহূর্ত আর একজন সংসদ সদস্যের নিথর দেহ। কেনিয়ার একজন জনপ্রিয় সংসদ সদস্য, বৃহস্পতিবার সকালে তিনি তার গাড়িতেই ছিলেন মাঝ রাস্তায় ট্রাফিক সিগন্যালে, কিন্তু সেই সময়ই ঘটে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। মোটরসাইকেল আরোহী দুইজন বন্দুকধারী পিছু নিয়েছিল তার গাড়ির আরও অনেক আগে থেকেই। গাড়ি থামতেই সামনে এলো দুইজন এবং গুলি করল। একটি নয়, দুইটি নয়, একাধিক গুলি করল সংসদ সদস্য ওয়েরেকে, এবং সঙ্গে সঙ্গে একটি রাজনৈতিক কণ্ঠস্বর চিরতরে স্তব্ধ হয়ে গেল। তবে হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হয়েছিল ঠিকই, কিন্তু আর ফেরা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। সবচেয়ে ভয়াবহ তথ্য ছিল এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, যা পুলিশ বলছে। চার্লস ওয়েরে ছিলেন একজন সাহসী, স্পষ্টভাষী। তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, জনগণের পাশে থাকতেন, আর সেই কারণেই হয়তো চিরতরে বন্ধ করতে চেয়েছিল তার কণ্ঠস্বর। এই হত্যাকাণ্ড শুধু একটি রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা সংসদ সদস্যের হত্যাকাণ্ড না। এই হত্যাকাণ্ড হত্যা করে জনগণের বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা, রাষ্ট্রের দায়িত্ব পালনের ব্যর্থতা তুলে নিয়ে আসে এই হত্যাকাণ্ডের মাধ্যমে। Charles Ong'ondo Were আজ আর নেই, কিন্তু প্রশ্ন রয়ে গেল, একজন জননেতা কি আজও নিরাপদ? আর কত কণ্ঠ থামবে এইভাবে?